এতদিন যা অর্জন করলাম এগুলো যদি এখন ভুলে আবার আগের মতো চলাফেরা করি তাহলে তো কোনো লাভ হলো না। কারণ Allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে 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 বান্দা আমার জন্য আমার রাস্তায় বেশি বেশি ব্যয় করবে তাকে আমি ধন সম্পদ দিয়ে ভরে দিব। সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা কিভাবে Allah র পথে চলে সফল হওয়ার পাশাপাশি একজন প্রকৃত মুসলমান হতে পারি এই বিষয়ে আমরা আজকে জানব। তো ইনশাল্লাহ আজকে ভালো কিছু জানার আমরা চেষ্টা করব। Allah পাক আমাদের সেই তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তো প্রকৃত মুসলমান এবং ভালো একজন ইমানদার মুসলমান হওয়ার জন্য আমাদের প্রথমে পাঁচটি স্টেপ আছে, এই স্টেপগুলো ফলো করতে হবে। তার মধ্যে প্রথম তিনটি স্টেপ হলো যে Quran তেলাওয়াত, তারপর দ্বিতীয় হলো নামাজ সঠিকভাবে সঠিক সময়ে সঠিকভাবে নামাজ পড়া, এবং তৃতীয় স্টেপ হলো তাকওয়া অবলম্বন করা। এই তিনটা কিন্তু আমরা সবসময় করে থাকি রমজানে বিশেষ করে। এই যে রমজানে ধরুন আমরা প্রথমে Quran তেলাওয়াত, মানে আমরা তো রমজানে প্রতিনিয়তই Quran তেলাওয়াত করে থাকি। এই যেভাবে যেমন আমরা সব সময় সকালে বিকালে এভাবে আমরা Quran তেলাওয়াত করি অধিক সোয়াব পাওয়ার আশায়। তারপর আমরা রমজানে সব সময় নামাজ নামাজও পড়লাম, এই বছরও আমরা দেখতে পারলাম আমরা প্রতিনিয়ত প্রতি ওয়াক্ত নামাজ পড়লাম এবং আমরা তাকওয়া অবলম্বন মানে Allah র ভয়ও অর্জন করেছি। মানে রমজানে যে Allah আমাদের খাওয়াকে হারাম করে দিয়েছিল তা থেকে আমরা বিরত থাকতে পেরেছিলাম, এগুলো আমরা অর্জন করেছি। কিন্তু যদি আমরা এখন এগুলাকে অর্জন করে, এখন তো রমজান মাস চলে গেছে, এখন যদি আমরা এগুলাকে এতদিন যা অর্জন করলাম এগুলো যদি এখন ভুলে আবার আগের মতো চলাফেরা করি তাহলে তো কোনো লাভ হলো না। এটা তো তাহলে প্রকৃত মুসলমানের পথ না। তাই আমরা যদি প্রকৃত মুসলমান হতে চাই, এই রমজান থেকে যা শিখলাম এগুলাকে কাজে লাগাতে শিখতে হবে। তারপরে চতুর্থ স্টেপ হলো দান সদকা এগুলা করা, মানে বেশি বেশি Allah র রাস্তায় ব্যয় করা। যেমন আপনি কোনো গরিব দুঃখীদের দেখছেন কিন্তু সাহায্য করছেন না, তাহলে তো হবে না। সাহায্য বেশি বেশি করে করতে হবে। কারণ Allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে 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 বান্দা আমার জন্য আমার রাস্তায় বেশি বেশি ব্যয় করবে তাকে আমি ধন সম্পদ দিয়ে ভরে দিব। সুবহানাল্লাহ।
তো এইভাবে যদি আমরা করতে পারি তাহলে আমাদের ধন সম্পদ বৃদ্ধি পেতে থাকবে, কোনো কম থাকবে না। Allah Allah র ধন সম্পদের দয়ার থেকে আমাদের অনেক দিবে। তাই আমাদের উচিত বেশি বেশি দান সদকা করা এখন থেকেই। এবং সর্বশেষ যে বিষয়টি হলো যে সবসময় সদাচরণ করা, সত্য কথা বলা, মানুষদের সাথে সবসময় ভালো আচরণ করা, এটা হলো একটা বান্দার হক, এতে আদায় হবে। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তিনি সত্য কথা বলতেন এবং মিথ্যা থেকে দূরে থাকতেন, সবসময় মানুষদের সাথে উত্তম আচরণ করতেন। এভাবে যদি আমরাও করি তাহলে আমাদের সুন্নত আদায় হয়ে যাবে। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করলাম, তো আমাদের এইসব বেশি করে করা লাগবে, তাহলে আমরা একজন প্রকৃত মুসলমান হতে পারবো। এই যেভাবে যদি আমরা মিথ্যা কথা বলি তাহলে কিন্তু কোনো লাভ হবে না, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারবো না। যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস উম্মত হতে চাই এবং হাসর ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই উম্মতের পুরস্কারটা পেতে চাই, তাহলে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে হবে, বেশি বেশি তাকে আমাদের তার সম্পর্কে আরও জানার চেষ্টা করতে হবে। ইনশাল্লাহ তার সম্পর্কে আমরাও কিছু ভিডিও বানানোর চেষ্টা করব যেন আপনারা জানতে পারেন। তো এইভাবে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করব, তাহলে আমরা তার খাস উম্মত হতে পারবো এবং তার পাশাপাশি Allah র একজন নেক বান্দাও হতে পারবো। তো ইনশাল্লাহ আমরা এই পাঁচটা বিষয় থেকে যা যা শিখলাম সেই অনুযায়ী যেন আমল করতে পারি, সেই তৌফিক Allah পাক আমাদের দান করুক। সকলে বলে আমিন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আমরা আরও ভালো ভালো Islamic Video নিয়ে আসার চেষ্টা করব আমাদের চ্যানেলে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।